নমস্কার বন্ধুরা, আজকে মানুষ খুব আত্মকেন্দ্রিক। কেউ একটা মন্তব্য করার আগে এটাই ভাবে যে এই বুঝি কথাটা বাম দিকে গেল না কথাটা ডান দিকে গেল, বাম দিকে গেলে রং চড়িয়ে একটু বামের মতো করতে হবে, একটু ডানের মতো। এই যে কিছু স্বার্থপর রয়েছে না মানুষরা, মাঝখান থেকে একটা প্রাণ গেল, সেটা নিয়ে কোনো কথা নেই। আমরা সবাই চাই যিনি বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তারা শাস্তি পাক। আজকে আমার আপনার বাড়িতে যদি এই জিনিসটা হতো, আমরা কি কেউ চুপ করে বসে থাকতে পারতাম? মানুষ এতটা আত্মকেন্দ্রিক হয়ে গেছে যে মানে ওই যে বললাম, এইটা বললে এই দলে যাবে না, এইটা বললে ওই দলে যাবে, এইসব ভেবে চিন্তে এখন মানুষ কথা বলে। এখন কি পড়াশুনো করাবো ছেলে মেয়েদের, কি হায়ার এডুকেশন দেবো, যেখানে পড়তে যাবে সেখানেও কি হলো যাদবপুরে, বছর ঘুরতে না ঘুরতে আবার হলো। এগুলো কেন হয়? আসল দোষীরা তারা বুক ফুলিয়ে ঘুরতে থাকে, আর যারা পড়াশুনোর ভেতরে মেধাবী, যারা মেধাবী ছাত্রছাত্রীরা, এই যে মাঝখান থেকে আমরা এত একটা, উনি তো সেবা করছেন, সেবা করতে এসেছিলেন। এই যে একটা দেশে ডাক্তার তৈরি করা বা একটা ছাত্র করা কতটা কষ্টের, কতটা কঠিন কাজ, তাকে হারানো কতটা বেদনাদায়ক। যদি আপনি বা আপনারা সত্যি শিক্ষিত হয়ে থাকেন, সত্যি মানে মানবিকতার দিক থেকে যদি শিক্ষিত হয়ে থাকেন, একটা ছেলে মেয়েকে বড় করতে কত কষ্ট, তার সঙ্গে ঠিক এই জায়গাটায় শিক্ষা দিয়ে শিক্ষিত করে তোলা, কি আর বলবো। আমরা যে জায়গায় আজকে এসে পৌঁছেছি, এখানে এসে কিছু বলার নেই। আমরা সবাই মানে এক ধরনের আত্মকেন্দ্রিক হয়ে গেছি।
মাঝখান থেকে এত ফুলের মতো সুন্দর জীবনগুলো চলে যাচ্ছে, মানে দেখে কষ্ট হয়। তাই আজকে এই ভিডিওটা এই জন্যেই যে ভবিষ্যতে যেন আর না হয়, সবাই মিলে সেটাই জানাই চলুন। যেমন সবাই মিলে আমরা কি বলবো, এই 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 অন্যায়ের বিরুদ্ধে কি বলবো, কোনো ভাষা নেই। এত মেয়েরা কোথায় সেফ তাহলে? হ্যাঁ, একটা কাজের জায়গা, সেখানেও যদি এরকম হয় তাহলে আর কি বলবো, বলার তো কিছুই নেই না। চোখে দেখেও চোখ বন্ধ করে থাকতে হবে এখন যা পরিস্থিতি। আর মুখটা বোবার মতো বন্ধ রাখতে হবে, তবেই তুমি ভালো। যেমনি মুখটি খুলবে আর চোখে দেখবে পাশে যা হচ্ছে হোক, সোজা চলো, এই নীতি তখন ধরতে হচ্ছে। মানে এইরকম আত্মকেন্দ্রিক হয়ে চলে যেতে হবে। আরে বাবা, এরকমটা তো কালকে আপনারও হতে পারে, আমারও হতে পারে, ওরও হতে পারে। এটা খুব খুব মর্মান্তিক, এটা মেনে নেওয়া যায় না কোনোদিনও না। জানি না কি হবে, কতটা কি হবে। অবশ্যই বলব, যে বা যারা করেছেন এই কাজটা, তারা যেন অবশ্যই শাস্তি পায়, পাক।